আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন আজকে কই যাই, জঙ্গলে। কি খাবেন?
ওই যে ওই যে ওই যে ওগুলো ওগুলো অনেক মিষ্টি।
ওইটা ওইটা খাইতে হবে না, ওইদিকে আসেন, ওইদিকে আসেন, যাই দেখাই।
কোন দিকে? এলমো চলো আর কানতে যাই।
দেখেন এইখান থেকে অবশ্য একটু আগে চুরি করে খাওয়া হয়েছে, আরেক জায়গায় যাইতেছে এখন আমরা চুরি করতে। অবশ্য আমরা আজকে চুরির উদ্দেশ্যে বের হইছি, চুরির উদ্দেশ্যেই বের হইছি। আখ চুরি করে খাবো। ছোটবেলা একবার আখ চুরি করতে যাই, আহা কি মাইর খাইছিলাম, বাসায় লুকাইছিলাম, আপুর হাতে অনেক মাইর খাইছিলাম। কোন দিক দিয়ে যাব? এত ঘুইরা যাব?
হ্যাঁ ওখান থেকে একবার বাসায় চলে যাবো।
আমার তো ভয় করতেছে।
হ্যাঁ এলমো
যদি শিয়াল দুইটা আসে, এখানে কিন্তু শিয়াল আছে, আমাদের এই চকের মধ্যে দুইটা শিয়াল আছে। এই যে আপনাদের আগেও বলছিলাম যে দুইটা শিয়াল আছে, এগুলোতে তো হাত কেটে যাবে।
মনে হয় ভিডিওতে দেখা আছে ফুলটা।
দেখেন এগুলা হচ্ছে ঘাস ফুল, ফুলগুলো কিন্তু অনেক সুন্দর। কি তুমি এটা নিবা? IYANA নিবে?
Wow.
So আসো বাবা, দেখেন আসো। স্যাঙ্গায় না ধরলেই হয়, শিয়াল যেমন তেমন স্যাঙ্গা না ধরলেই হয়। আর আমি ইয়ানারে নিয়ে আসছি চকের মধ্যে। এই এখানে অনেক সাপ আছে, ওরা কই যায়? আমাদের মেন চোর হচ্ছে আমার বড় ভাবি। এই এখানে চলো যাই, এদিকে যাবা জঙ্গলে।
না।
এইখানে হচ্ছে শিয়ালগুলা থাকে। হ্যাঁ অন্যের কাছে পেয়ারা, দাঁড়ান এক মিনিট আমি আসি।
বড় হয় নাই
পেয়ারা গাছটা সুন্দর, পেয়ারা ছোট ছোট, লাল পেয়ারা আরো বড় হবে।
তাই না? পেয়ারাগুলো বড় হয় নাই।
চলো দেখি, এইখানে অনেক গাছ। এটা হচ্ছে আমার এক আঙ্কেলের জায়গা। এই ওইখানে একটা পেয়ারা গাছ আছে, মনে হয় ছোট পেয়ারা হয় ওইটা। দেখেন আজকে কিন্তু আমি কিছু চুরি করবো না, যা করবে আমার বড় ভাবি করবে, যত গুণা আছে সে লিখবে। এই কলা গাছটা ভেঙে পড়ে গেছে, ওই যে ওই পাশটা যাওয়া যাবে। এইটা না নিলে তো হইতেছে বানরে খায় ফেলবে। আসো তো। না ওইটাও ছোট পেয়ারা, দেখো।
ওইদিকে যাবা? ও তাহলে চলো সামনের দিকে আমি
আসো ওইদিকে যাই। আপনি না এগুলো খাবেন?
এদিকে ওই অনেক ভয়ঙ্কর জায়গা, পিছন পড়ে যায়।
একবার পরে যাবেন, চলো।
শেষ চলো।
একা একা কিন্তু এই জায়গাগুলোতে আসা যাবে না। হ্যাঁ, বড় না তো, ছোট, সবগুলো ছোট, আরো বড় হবে। সো চলো, দেখেন ওই যে আমাদের বড় চোর আয়ান, হুমুকে ভালো করে ধরো, ওর যাতে গাছ শরীরে না লাগে, তাহলে স্যাঙ্গা লাগবে কিন্তু। দেখেন মুয়াজ আসতে এসো বাবা, মুয়াজও চলে আসে।
একবার চুরি করে ব্যর্থ হয়েছি।
হ্যাঁ, এক জায়গায় ফল চুরি করতে যায়, ফেরত আসছি, সব ছোট।
আয়ান যদি না পাই তোমারে।
এখন যাচ্ছি আখ চুরি করতে। আমি তো চুরি করতে যাচ্ছি না, আমি দেখতে যাচ্ছি। কি বাবা?
এই যে
ও ওই পাশে
আসসালামু আলাইকুম।
ও মা, আমার জুতো দাও।
মিমি
তাই না?
আমি পিছে পিছে গেলাম।
আসো, সোয়া আসো। দেখেন ওই যে, এই যে এই জমিটা আমার চাচার, আর ওই পাশেরটা হচ্ছে আমাদের, আর ওই যে আমার ভাইয়ার বাসা। ও আমি তো এখনই পড়ে যাইতাম। মজাবু ঘাস দেখাইছো। সোয়া সাবধানে এসো।
ভাঙ্গা পারো?
আবার পড়েন, একটু আগে আখ উঠাইতে যায় আমার ভাবি এক ক্ষেত থেকে আরেক ক্ষেতে পড়ে গেছে, বাট আমি আসলে ভিডিও করতে পারি নাই।
এটা গাছ না,
এটা কি?
গাছ না তো।
এইটা গ্যান্ডারি।
ওই কাকার কাছে কাকি আছে,
ওয়েট ওয়েট, কাঁচিটা কাটবেন কেন, টান দেন। এটা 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 গ্যান্ডারি।
টান দেবো।
হ্যাঁ মছর তবু মছর, তোমার মিমি পড়লে এবার নিচে পড়বে। সরো সরো,
একদম এটা পারন যাবো না রে ভাই,
তাহলে কাছে নিয়ে আসি এর কাছ থেকে।
কাঁচি আনো।
আমি নিয়ে আসি
ওই যে ওইটা, এটা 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 পেকে গেছে,
ভাইয়া না
এইটা পেকে গেছে।
ওকে ধরো, আমি ওঠাই।
ভাঙো
পারবো না, সব পারবে না, আম্মু পারে নাই। এই যে দাঁড়ান, আমাদের পুকুরটা দেখাই। এইটা হচ্ছে আমাদের পুকুর, বাট পানি আসে নাই তো মাছ নাই। এটা ছোটখাটো একটা পুকুর, জঙ্গলের মতো হয়ে আছে। এই দাঁড়ান,
শাক গাছ পাতা নেই।
মাছ সরো তাব্বু, তোমার শরীর কেটে যাবে।
এবার এগুলা দিয়ে আমার একটা ব্যাঙ বানানো যায়।
হবে না,
তোমার মিমি কাঁচি আনো, কাঁচি আনো, কাঁচি আনো।
ঠিক আছে,
দিব সবাইকে।
হ্যাঁ দিবে। বলবো দাদা কাঁচিটা দেন,
দাদা এক মিনিট, যা বলবো দাদা এক মিনিটের জন্য।
আমি এখানে
হ্যাঁ
একটা কাটেন।
না দুইটাই কাটি।
বড়টা
পরে কিন্তু আমার চাচি অনেক কান্না করবে, তার নারিকেল পড়ছিল ঝড়ে, সে কান্না করতে করতে শেষ, অন্য মানুষ টুকাই নিয়ে গেছে, আর এখন আখ চুরি করতেছে। এই চুরির দায় কিন্তু আমার না। ভালো করে কাটেন, একবারে একবারে চাইতে ফেলেন।
খাবো না।
হ্যাঁ
ওই ব্লগ বানাই খালি দিবে।
মস্ত তোকে ঘামাই দিছে বাবা।
ফোন বাতাস না
হ্যাঁ তোমার বাবা
ফোন কোথায় বাবা?
গরু কিনছে মনে হয় না,
ধরো ধরো ধরো,
আসসালামু আলাইকুম বাবা। হ্যালো বাবা। হ্যাঁ, কি খবর?
গরু কিনছে।
দশ হাজার দশ হাজার টাকা
চুরির আগ হারাই ফেলছে। এটা তুই
কি করবো বাবা এখন?
এটা তুই করতে করতে
মানে টাকা লাগবে তোমার বাবার, টাকা লাগবে, বিকাশে পাঠাই দাও।
কয়
হ্যাঁ বাবা, বিকাশ আছে না?
কয় লাখ নিয়ে গেছে?
দুই লাখ নিয়ে গেছিল।
এত দাম দিয়ে
তুই আঙ্কেলকে বলো অথবা বিকাশে কোনো দোকানে যাও।
দেখি, এই হচ্ছে আমাদের আখ, দেখেন।
আচ্ছা ঠিক আছে, যাওয়ার পরে কল দিও, বুঝছো?
এইটা তো ছিলতে গেলে আপনার সব শেষ হয়ে যাবে, ভিতরে কি থাকবে?
আর তাহলে গরু নামাই দিয়ে গেলে দিবা।
হ্যাঁ, কি পাবে এটা?
কি যাক পরে দিও।
এই এক খেতে খেতে বাসায় যাই। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।